আসসালামু আলাইকুম। Ezytake sodium picosulphate ten mg tablet, এটি গুডম্যান ফার্মাসিউটিক্যালস লিমিটেড বাজারজাত করে থাকে এবং তৈরি করে থাকে। সোডিয়াম পিকোসালফেটটি কী কী কারণে ব্যবহৃত হয়? সোডিয়াম পিকোসালফেট এই ট্যাবলেটটি যাদের কনস্টিপেশন, পায়খানা শক্ত, তাদের জন্য মানে খুব সহজ একটি সমাধান এই Ezytake বা সোডিয়াম পিকোসালফেট গ্রুপের ওষুধগুলা। যাদের অর্শ, কেজ, পাইলস এ ধরনের সমস্যা আছে, তাদের বেশিরভাগই সময় দেখা যায় তাদের টয়লেট ক্লিয়ার হচ্ছে না বা পায়খানা শক্ত হচ্ছে। এই ধরনের সমস্যা থাকলে তখন আরও ওই গ্যাসগুলা থেকে রক্তপাত হতে পারে। এই ধরনের সমস্যার সমাধান পেতে Ezytake বা সোডিয়াম পিকোসালফেট জাতীয় ট্যাবলেটগুলো খেতে পারেন। তবে সব ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন, ইনশাল্লাহ অবশ্যই উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।